কথা বলো ছোট।
তো
আজকে ছোটকে নিয়ে হাজির হয়েছি। ছোট আজকে আজকে গান শোনাবে ছোট।
কি গান শোনাবো?
কে কোথা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্টে জানাবেন প্লিজ। পাগলা তিতে মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও না, এই গানটা গাইবে।
প্লিজ ভাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন,
আর সাবস্ক্রাইব কে করবে?
সাবস্ক্রাইব তার সাথে অবশ্যই করবেন।
দাঁড়াও। পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলা রে জিলাপি দিও না। পারবে না গাইতে?
পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও না।
দাঁড়াও আগে কমেন্ট আসুক। এখানে কমেন্ট আসবে, কমেন্ট পড়বা।
ঠিক আছে, আজকে মনে হয় ইন্ডিয়া থেকে অবশ্যই আইব। তুমি কি এটা পারো? বড়র খুশি মাইয়া, হুম বড়র খুশি মাইয়া রে তোর তোর কি তোর কি কাছে গরু তোর পেতে এনেছি ছুইটা না বাকি।
হ্যাঁ, ওটাও গাইবো, দাঁড়াও কমেন্ট আসুক। এক ভাই এক ভাই লাইক দিয়েছে, প্লিজ কমেন্ট করুন ভাই। হ্যাঁ ছোট বলো, কমেন্ট করুক, সাবস্ক্রাইব করুক, কোথা থেকে সেটা জানতে চাও, ছোট বলো। করম শান্ত, হাই হ্যালো ভাইয়া, কোথা থেকে একটু জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
লাইক সাবস্ক্রাইব করে দিন।
করম শান্ত, হ্যাঁ ভাইয়া কোথা থেকে?
করুন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন দয়া করে।
করম শান্ত,
সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করছি, ধন্যবাদ ভাইয়া। কোথা থেকে একটু বলবেন?
করম শান্ত। হুম,
হুম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এ ছোট ধন্যবাদ দাও।
তুমি তো আগে কয়ে দাও। ধন্যবাদ। করম শান্ত সিম মঙ্গল,
শ্রীমঙ্গল ইন্ডিয়া থেকে। ইন্ডিয়া থেকে ভাই দাদা আপনাকে অনেক ধন্যবাদ। ছোট তুমি কিছু বলো।
আপনাকে অনেক ধন্যবাদ, স্বাগতম জানাই। আপনার মতো যদি আরো মানুষ আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করতো তাহলে আমরা আরো খুশি হতাম, আরো ভিডিও বানাইতাম, আপনাদের হয়তো কাজে লাগতো এরকম কোনো ইয়া দিতাম। করম শান্ত বাংলাদেশ সিম মঙ্গল।
ও বাংলা বাংলাদেশ শ্রীমঙ্গল থেকে ধন্যবাদ আপনাকে।
আপনি বাংলাদেশের নাকি ইন্ডিয়ার জানান।
বাংলাদেশ, বাংলাদেশ থেকে ধন্যবাদ আপনাকে অসংখ্য।
কয়বার ধন্যবাদ। হ্যাঁ,
হুম,
উনি আপনিও ধন্যবাদ দিছেন, আমরা জানি তো। আপনাকেও ধন্যবাদ। আপনাদের ওখানে যদি আরো কোনো মানুষ থাকে ওদেরও কবেন যে লাইক সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার এগুলো করে দিতে।
আর এক ভাই লাইক দিয়েছে বাংলাদেশ থেকে আপনি?
বাংলাদেশ থেকে আপনি?
হ্যাঁ জি জি, আমরা বাংলাদেশ থেকে।
হ্যাঁ, আমরা বাংলাদেশ থেকে।
প্লিজ কমেন্ট করবেন। আরেক ভাই লাইক দিল কে জানি, প্লিজ কমেন্ট করবেন।
বাংলাদেশ ঢাকা, মেইন ঢাকা, হ্যাঁ, গাজীপুর সুলতান মার্কেট।
বলো তো, এই বলো তো ইয়া, এই যে পাগলা কে জিলেপি দিও না পাগলা।
পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলা রে জিলাপি দিও না। এই গানটা সবাই শুনছেন। আপনি আমরা এবার বড় বড় গান করব, কিন্তু তার আগে আরো কয়েকজন এই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব, তার সাথে এই যে শেয়ারও কইরা দেখ তাহলে।
Bye bye, tata.
Tata, bye bye.
আপনাকে অনেক ধন্যবাদ। Bye bye. আমরা বাংলা বুঝি,
হুম।
ইংরেজিতে লেখা লেখে দেওয়ার কোনো দরকার নাই, আমরা বাংলা বুঝি। আরো কেউ কর না।
পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলা রে জিলাপি দিও না। আরেক ভাই মনে হয় যুক্ত হয়েছে, প্লিজ একটু কমেন্ট করবেন এন্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ভাইয়া।
করম শান্ত আঙ্কেল, আপনি যদি আর কিছু লিখে দিতে চান।
না, করম করম শান্ত আঙ্কেল চলে গেছে, বের হয়ে গেছে।
মানে কোথায়?
ওই যে বাই বাই জানাইছে না।
আর কেউ করে দিতে চাইলে তাড়াতাড়ি করে দেন, সময় আছে। যারা যারা আল্লাহ নামের ছবিটিকে ভালোবাসেন তারা তারা তাড়াতাড়ি করে দেন।
আমি বের হয়ে যাব, আউট হয়ে গেছে তারা। যাই হোক, আজকের মনে বিদায় নিচ্ছি। আমিও এখানে বেড়াতে আসছিলাম এই যে ওদের বাসায়, আজকেই চলে যাব। আমারও হাতের সময় কম, এখনই চলে যাব। সবাইকে বিদায় জানিয়ে বিদায় নিচ্ছি।